কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজ দেখতে পাচ্ছেন চন্দনা টিয়া পাখির বাচ্চা, পাকিস্তানি অরিজিনাল। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখুন একবারে অরিজিনাল পাকিস্তানি চন্দনা, সুন্দর কোয়ালিটি, একদম ইনশাল্লাহ ফ্রেশ সুন্দর। যারা আমার পাখি বিক্রয় চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আর যারা নিতে চান যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। আমাদের লোকেশন যশোর জেলা, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব একদিনের ভেতরে। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাখির কোয়ালিটি কিন্তু সুন্দর হবে। পাখির প্রাইস পড়বে মাত্র 5000 টাকা। কোয়ালিটি দেখেন তারপরে কিন্তু দাম। সো যারা নিতে চান ভালো পাখি, দাম অনেক কমে অনেকে খোঁজে, কিন্তু তারা কিন্তু প্রতারিত হয়, কারণ খারাপ পাখি দিয়ে দেয়, ঠিক আছে? যারা এই সুন্দর পাখি নিতে চান একবারে ফ্রেশ, তারা কিন্তু যোগাযোগ করবেন। 5000 টাকা দাম পড়বে, 100% ফ্রেশ, সুস্থ সবল, সাইজ কোয়ালিটি দেখুন। হ্যাঁ।